এই ভিডিওটা দেখবো আমরা হচ্ছে ওয়াটার ট্যাঙ্কের যে rod হিসাব পার্ট 1। আর যেহেতু ওয়াটার ট্যাঙ্কের অনেক বড়, সেহেতু হচ্ছে দুইটা পার্ট দেখানো হবে। আচ্ছা, এখানে ড্রয়িংটা দেখুন একটু। ড্রয়িং এটা ওয়াটার ট্যাঙ্কের যে ওয়াটার ট্যাঙ্কের যে বটম স্ল্যাব আর কি, এই চারটা হচ্ছে কলাম, কলাম হচ্ছে এটা ওয়ালটা আর কি দেখানো হয়েছে, আরসিসি যে ওয়ালটা, এখানে rod দেখানো হয়েছে আর কি। তো আমরা রডের যে ফাংশন সেটা দেখেন হচ্ছে ABC তিন ক্যাটাগরি হচ্ছে rod হবে। এদিক 10 ফিট এবং এদিক হচ্ছে 17 ফিট আর কি। হ্যাঁ, 17 ফিট, এইটা হচ্ছে 17 ফিট লম্বা সাইজ আর কি, ট্যাঙ্কের সাইজ 10 ফিট বাই 17 ফিট। আচ্ছা, rod আছে 12 মিলি আছে, একটা rod 12 মিলি আছে, 5 ইঞ্চি সেন্টার সেন্টার অল্টারনেট ক্র্যাক, মানে একটা rod আছে হচ্ছে 12 মিলি 5 ইঞ্চ 5 ইঞ্চি সেন্টার সেন্টার, আবার 12 মিলি 6 ইঞ্চি সেন্টার সেন্টার, মানে এক সাইডে আছে 5 ইঞ্চি, এক সাইডে আছে 6 ইঞ্চি। এবং সি নাম্বার আছে 10 মিলি 7 ইঞ্চি সেন্টার সেন্টার, সবগুলো কিন্তু অল্টারনেট ক্র্যাঙ্ক হবে, অল্টারনেট সিকেডি মানে ক্র্যাঙ্ক, সবগুলো অল্টারনেট ক্র্যাঙ্ক হবে। তিন ক্যাটাগরির হচ্ছে rod আছে, যেটা আছে একটা 5 ইঞ্চি, একটা 6 ইঞ্চি, একটা 7 ইঞ্চি। অল্টারনেট ক্র্যাঙ্ক মানে হচ্ছে, অল্টারনেট ক্র্যাঙ্ক হচ্ছে যে মানে যেমন এটা 12 মিলি 5 ইঞ্চি পর পরে, মানে হচ্ছে এটা হচ্ছে ক্র্যাঙ্ক, এটা হচ্ছে মেন rod। তাহলে এখান থেকে এটা হচ্ছে 5 ইঞ্চি, আবার দেখাচ্ছে। আচ্ছা, তো এইগুলো যদি হয় আর কি, তো এইখানে মনে করেন যে এখানে আরেকটা হচ্ছে rod আছে, আবার হচ্ছে এখানে আরেকটা আছে rod. আচ্ছা, তো এইখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এইখান থেকে হচ্ছে এইটা সাপোজ হচ্ছে 5 ইঞ্চি, এটা হচ্ছে straight rod, crank rod, straight rod, crank rod. তাহলে এখানে হচ্ছে একটা rod, দুইটা rod, এই তিনটা rod, এই চারটা rod, হ্যাঁ চারটে rod আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এই পলিটা হচ্ছে 5 ইঞ্চি, এখানে 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, তাহলে তিন চারটা rod তিনটা গ্যাপ, তো 5 ইঞ্চি পর পরে আর কি। তো তাহলে অল্টারনেট ক্র্যাঙ্ক মানে হচ্ছে এইটা থেকে এইটা যেটু মেন rod, এইটার পরেরটা হচ্ছে 5 ইঞ্চি, মানে 10 ইঞ্চি পরে, এটা এবার 10 ইঞ্চি, 10 ইঞ্চি মাঝখানে হচ্ছে একটা করে ক্র্যাঙ্ক rod বলবে, অল্টারনেট ক্র্যাঙ্ক মানে একটার পরে একটা অল্টারনেট করা আর কি, এটা হচ্ছে অল্টারনেট ক্র্যাঙ্ক। আচ্ছা, যাই হোক, এখানে যেটা আমরা rod আছে যে 12 মিলি অ্যাট রেট 5 ইঞ্চি পর পরে যেটা rod দেখছি, সেটা মানে বটম স্ল্যাবের জন্য একটু, বটম স্ল্যাব যেহেতু বটম বার, নিচের বারের জন্য, এটা দৈর্ঘ্যটা আছে 17 ফিট, এটা 12 মিলি 5 ইঞ্চি হচ্ছে বটম স্ল্যাব, বটম বার, 12 5 ইঞ্চি সেন্টার বটম স্ল্যাব টপ বার, 12 মিলি যে 5 ইঞ্চি সেন্টার সেন্টার এটা আছে, এটা হচ্ছে একটা বটম স্ল্যাব এটা। আচ্ছা, বটম বার আছে, টপ বার আছে, হ্যাঁ বটম টপ বার আছে। বটম বারের ক্ষেত্রে এখানে লেন্থ আছে 17 ফিট, যদি rod হয়, rod হচ্ছে রডের সংখ্যা হচ্ছে এত, তাহলে আমরা ইউনিট রড আমরা জানি এটা টি স্কোয়ার বা 12 ইন্টু 12 বা 500 2, তো এত কেজি জানি। আচ্ছা, rod হচ্ছে এল এন, এল হচ্ছে দৈর্ঘ্য 17 ফিট, হচ্ছে এন সংখ্যা হচ্ছে 24টা, ইউনিট ওয়েট 0.27, তাহলে এত কেজি বের হলো। এখন নাম্বারটা কীভাবে বের করবো আমরা? লেন্থ হচ্ছে 17 ফিটে যেহেতু আছে, 17 ফিট যেহেতু আছে, 17 ফিটের রডটা 10 ফিটের বরাবর, হ্যাঁ, 17 ফিটের যে রডটা 10 ফিট বা 5 ইঞ্চি পর পরে যেহেতু 0.42, 5 ইঞ্চি পর পর 10 ফিট বাই 5, 0.42 ভাগ দিলে আমরা 17 ফিট rod কয়টা আমরা পাবো, হ্যাঁ, 17 ফিট রডের সংখ্যা কয়টা পাবো। এখানে ঠিক তেমনই 12 মিলি 5 ইঞ্চি টপ বার, টপ বার ঠিক অপোজিট হবে, লেন্থ হবে 10 ফিট এবং এখানে 17 দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে সেম ফর্মুলা 10 ইন্টু সংখ্যা হচ্ছে 40 ইন্টু 0.27। তারপরে টপ বারের ক্ষেত্রে এক্সট্রা টপ বার বটম দেখা যাচ্ছে, এবার এক্সট্রা টপ এন বার গেলে এক্সট্রা টপ বার বটমে আছে, এক্সট্রা টপ বার টপেও আছে, 12 মিলি এক্সট্রা টপ বার বটমে আছে, 12 মিলি এক্সট্রা টপ বার টপেও আছে। এক্সট্রা টপ 10 ইঞ্চি দেওয়া হয়েছে, হ্যাঁ, 10 ইঞ্চি, 10 ইঞ্চি পর পর আর কি, এটা 5 ইঞ্চি পর পরে এক্সট্রা টপ হচ্ছে 10 ইঞ্চি পর পরে, মানে এক্সট্রা টপ মানে প্রতিটা গ্যাপে হচ্ছে একটা করে আগে, হ্যাঁ, 10 ইঞ্চি পর পরে আর কি। যেমন এখান থেকে 5 ইঞ্চি, এখান থেকে হচ্ছে 5 ইঞ্চি, তাহলে এখানে একটা যদি দেই তার 5 ইঞ্চি 10 ইঞ্চি পরে হচ্ছে আর একটা, এইভাবে আর কি 10 ইঞ্চি পর পরে দেওয়া হইলে ঠিক তেমনই এখানে যেমন 10 ফিট দেওয়া হয়েছে, 10 ফিট এখানে 10 ইঞ্চি দিয়ে ভাগ শুধু, এখানে দেওয়া আছে 5 ইঞ্চি ভাগ 10 ইঞ্চি ভাগ, এবং সেম ফর্মুলা এই যে লেন্থ হচ্ছে 17 ফিট, এন হচ্ছে সংখ্যাটা 13টা, 13টা ইন্টু 0.27। ঠিক তেমনই 12 মিলিতে বটম এক্সট্রা টপ উপরের টপ বারটা হচ্ছে অপোজিট 10 ইঞ্চি পর পর। এখানে যখন টপ বার হবে তখন হচ্ছে কি করতে হবে, তখন হচ্ছে এখানে লেন্থ হচ্ছে এখানে যেমন 17 ফিট আছে, এখানেও হচ্ছে লেন্থ 17 ফিটই থাকবে, শুধুমাত্র এখানে 10-এর জায়গা 10 দিয়ে ভাগ দিতে 5 ইঞ্চি করে 10 ইঞ্চি, হ্যাঁ, এবং টপ বার যেটা 10 ইঞ্চি পর পরে, হ্যাঁ, 10 ইঞ্চি পর পর মানে এখান থেকে এটা 5 ইঞ্চি 5 ইঞ্চি, তাই না? তাহলে এখান থেকে হচ্ছে 5 ইঞ্চি 5 ইঞ্চি 10 ইঞ্চি, তাহলে 10 ইঞ্চি পর পরে একটা আর কি বসবে, এখানে একটা বসলো, তাহলে এখানে 5 ইঞ্চি এখানে একটা বসবে, এখানে একটা বসবে, 10 ইঞ্চি পর পর পরে আর কি এভাবে করতে হবে।